গত শুক্রবার গভীর রাতে লেফুঙ্গা থানার অধীন লেম্বুছড়া এলাকা থেকে একটি বাইক চুরি হয়ে যায়। বাইকের মালিক লেফুঙ্গা থানার ওসি চুরি যাওয়া বাইকের বিরুদ্ধে মামলা দায়ের করে। পরবর্তীতে রবিবার সকাল কোনাবন এলাকা থেকে মধুপুর থানার ওসি গোপন খবরের ভিত্তিতে এলাকার জনগণের সহযোগিতায় চুরি যাওয়া বাইক সহ চোরকে আটক করে। আগামীকাল বিশালগড় মহকুমা আদালতে তাকে প্রেরণ করা হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে বাইকটি উদ্ধার করে সাফল্য অর্জন করেছে মধুপুর থানার police.
গত চার তারিখে একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এমবুসে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির number T R zero one A U five double four three, Pulsar bike.
আপনার কি মনে হচ্ছে ভাই, এটা কি চোর বাংলাদেশের নাকি?
খুব সম্ভবত বাংলাদেশের পাচারের জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না?
না, এটা খুব স্পিডের বাইক ছিল। তো আমরা একটা প্রথম খবর আসে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে যেন একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি। খুব সম্ভবত সুযোগ এর সন্ধানে ছিল, কোন সময় পার করা যায়।
মালিকের সাথে যোগাযোগ হয়েছে?
এটা আমরা সাথে সাথে সিজ করেছি। আগামীকালকে কোর্টে এটা প্রডিউস হবে এবং যতটুকু জানতে পেরেছি লেম্বু ছড়াতে মালিকের বাড়ি।